আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে খুব মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি, সাথে থাকবে ট্রিক্স অ্যান্ড টিপস। রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপির জন্য গরুর মাথার গোস্ত নিয়েছি। পানিতে খুব ভালো করে ধুয়ে পানির দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম লবণ ও হলুদের গুঁড়া। লবণ ও হলুদের গুঁড়া দিয়ে গোস্তটা দুই তিনটা জাল আসা পর্যন্ত এটা নেড়ে চেড়ে একটু ভাপিয়ে বা সিদ্ধ করে নিব। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা। কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নিব, যেন কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি, এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে তেল ছাড়া ছাড়া অবস্থায় চলে আসলে দিয়ে দিব সিদ্ধ করা গরুর মাথার গোস্তগুলো। এখন মশলার সাথে উল্টে পাল্টে মিশিয়ে নিব। উল্টে পাল্টে মেশানো হয়ে গেলে চুলার জালটা মিডিয়াম আঁচে করে খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে বারবার নাড়তে হবে যেন তলানিতে না লেগে যায়। গরুর মাথার গোস্তগুলো একটু পিছলে টাইপের থাকে, এজন্য লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে রান্না করলে খেতে অসম্ভব মজা হয়। অনেকে গরুর মাথার গোস্ত রান্না করার পদ্ধতি জানে না, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে। এদিকে গরুর গোস্তগুলো খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে চিনি। এটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই।
এখন দিয়ে দিব সিদ্ধ করা গোস্তর যে পানিটা ছিল ওই পানিটা। পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে আবারও রান্না করে নিতে হবে। যেহেতু গরুর গোস্তর মাথা, এটা এটা একটু সিদ্ধ হতে সময় লাগে। মাথার গোস্তগুলোতে হাড়ের পরিমাণ বেশি থাকে আর সিদ্ধ হতেও সময় লাগে। এটা ভুনা ভুনা করা হবে। দেখুন কি সুন্দর একটি কালার আসছে। এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও অসম্ভব মজা লাগবে। আল্লাহ হাফেজ।